নমস্কার বন্ধুরা, তো প্রত্যেকবারের মতো আবারও স্বাগত জানাই Aru Tech ইউটিউব চ্যানেলে। তো আজকে একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। সবারই জমি বা জায়গার রেকর্ড বা পর্চা কপি রয়েছে। সে রেকর্ড বা পর্চা কপি, ডিজিটাল রেকর্ড বা পর্চা কপিটি এখন সরকারি বিভিন্ন প্রকল্প, কৃষক বন্ধু, পিএম কিষাণ সম্মান নিধি যোজনা বা কৃষি যন্ত্রপাতি সাবসিডিতে কেনা বা যে কোনো ধরনের লোনের ক্ষেত্রে এই ডিজিটাল পর্চাটি খুবই প্রয়োজন। তো অনেকের এই ডিজিটাল পর্চা বা রেকর্ডে যদি ভুল থেকে থাকে তাহলে আপনারা অনেকে সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তো আপনার ডকুমেন্টসে যে বানান বা আপনার নাম বা বাবার নাম বা স্বামীর নাম বা অ্যাড্রেস, সেটা রেকর্ড বা পর্চা কপিতে অনেকের ভুল থেকে থাকে। তো সেই ধরনের ভুল থাকলে কিভাবে আপনারা সেটি কারেকশন করবেন সেটি নিয়ে আজকের ভিডিও। তো আপনাদের রেকর্ড বা পর্চাতে কোনো ভুল থাকলে কারেকশন করার জন্য এখন আর আপনাদের অফিসে ছুটাছুটি করতে হবে না। আপনি বাড়িতে বসে মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে অনলাইনে খুব সহজে আপনি আপনার ডিজিটাল রেকর্ড বা পর্চাতে কোনো ভুল থাকলে সেটি কারেকশন করে নিতে পারবেন। তো সেটি কিভাবে করবেন আজকের ভিডিওয় আমি আপনাদের দেখাবো। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করুন, যাতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো সর্বপ্রথম আপনাকে অনলাইনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর বাংলার ভূমি ডট জিওভি ডট ইন এই ওয়েবসাইটটি ওপেন করতে হবে। এই ধরনের একটি ওয়েবসাইট আপনার সামনে ওপেন হবে। এরপরে দেখুন এখানে পাবলিক গ্রিভেন্স বলে যে অপশানটা আছে এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন প্রথমে আছে গ্রিভেন্স অ্যাপ্লিকেশান, এই অপশানটাতে ক্লিক করবেন। এরপরে দেখুন আপনার কাছে গ্রিভেন্স অ্যাপ্লিকেশানের পেজটি ওপেন হবে। প্রথমে আপনি এখান থেকে ডিস্ট্রিক্টটা চয়েস করে নেবেন। আপনি যে রেকর্ড বা পর্চাটা কারেকশন করাতে যাচ্ছেন সেই পর্চার ডিটেলসটা এখানে দিবেন। প্রথমে ডিস্ট্রিক্ট চয়েস করার পর ব্লকটা এখান থেকে চয়েস করে নেবেন। ব্লক চয়েস করার পর আপনার যে জায়গাটার রেকর্ড বা পর্চা কারেকশন করাবেন সেই জায়গাটা যে মৌজায় অন্তর্গত সেই মৌজার নাম বা জেল নাম্বার এখানে লেখা আছে, এটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে এখানে দেখুন আছে পিটিশন টাইপ, এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর প্রথমে যে অপশানটা আছে আপনার রেকর্ড কারেকশন, এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন খতিয়ান এক্সিস্ট, অর্থাৎ আপনি যেহেতু রেকর্ড কারেকশন করাতে চাইছেন, অর্থাৎ আপনার কাছে রেকর্ড বা পর্চা আছে, তাহলে অবশ্যই আপনার খতিয়ান নাম্বার থেকে থাকবে। সেই জন্য আপনার খতিয়ানটা এখানে অপশানটা ইএস এসে গেছে। তো আপনার রেকর্ড বা পর্চাতে যে খতিয়ান নাম্বারটা আছে সেই খতিয়ান নাম্বারটা এখানে লিখবেন। এরপরে খতিয়ান নাম্বার লেখার পর দেখুন পাশে আছে প্লট ডিটেলস, এখান থেকে আপনার এখানে প্লাস আইকনে ক্লিক করে অ্যাড নিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে খতিয়ান নাম্বারটা যেটা দিলেন সেটা অটোমেটিক এসে যাবে। সেই খতিয়ানে যতগুলো প্লট আছে সেই প্লটগুলো এখানে লিখে সাবমিট করতে হবে এক এক করে। যদি একটি প্লট থাকে, একটি প্লট নাম্বার থাকলে সেখানে প্লট নাম্বারটা লিখে সাবমিট করবেন। তো এভাবে আপনার ওই পর্চাতে ওই খতিয়ানে যতগুলো প্লট নাম্বার আছে ততগুলো প্লট নাম্বার লিখে সাবমিট অপশানে ক্লিক করবেন।
এরপরে কেটে দেবেন। এটা দেখুন আমার এখানে এই খতিয়ানে চারটে প্লট আছে, সেজন্য আমি চারটে প্লট এখানে অ্যাড করে নিলাম। এরপরে দেখুন এখানে ফার্স্ট নেম লাস্ট নেম, এখানে আপনার আবেদনকারীর ফার্স্ট নেম ও লাস্ট নেম লিখে দেবেন, অর্থাৎ যিনার রেকর্ডে ভুল আছে সেই যিনি যে কারেকশন করবেন তার ফার্স্ট নেম ও লাস্ট নেম লিখে দেবেন। এখানে সঠিক নামটা লিখবেন ডকুমেন্টস অনুযায়ী। লিখে দেওয়ার পর অ্যাড্রেস আছে, অ্যাড্রেসটা লিখে দেবেন। অ্যাড্রেস লেখার পর অ্যাড্রেস টু থ্রি অপশান আছে, এখানে অ্যাড্রেসটা ফিল আপ করে নেবেন। অ্যাড্রেস ফিল আপ করে নেওয়ার পর টাইপ অফ গার্জিয়ান, এখানে গার্জিয়ানটা এখানে আপনার সিলেক্ট করবেন, বাবা হলে ফাদার্স করবেন, হাজব্যান্ড হলে হাজব্যান্ড করে দেবেন। সিলেক্ট করার পর এখানে গার্জিয়ানের নাম লিখে দেবেন, অর্থাৎ এখানে বাবা সিলেক্ট করলে আপনার আবেদনকারী তার বাবার নামটা এখানে লিখবেন। লেখার পর এখান থেকে জেন্ডারটা চয়েস করবেন। জেন্ডার চয়েস করার পর এখানে আপনার আধার নাম্বারটা দিয়ে দেবেন, যে যার রেকর্ড কারেকশন করাচ্ছেন তার আধার নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পর এখানে মোবাইল নাম্বার একটা দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর পাশে ফাঁকা অংশে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেটা মোবাইল ওটিপি এখানে লিখবেন। এরপরে মেল আইডিটা দেবেন, মেল আইডিতে যে ওটিপি যাবে সেই ইমেল ওটিপি এখানে লিখবেন। লেখার পর এখানে যে ক্যাপচারটা আছে ক্যাপচারটা দেখে দেখে ফিল আপ করবেন। এরপর দেখুন এখানে আছে পিটিশন ডিটেলস। এই পিটিশন ডিটেলস জায়গায় আপনি আপনার ডিটেলসটা এখানে লিখবেন। তো আপনি কি করাতে চাইছেন, আপনি কোন কারেকশানটা করাতে চাইছেন সেটা এখানে লিখবেন। সেটা ইংলিশেও লিখতে পারেন বা বাংলাও লিখতে পারেন, সেই ডিটেলসটা এখানে লিখে দেবেন। তো আমি এখানে লিখে দিলাম দেখুন my name, তারপর দেখে শওকত শেখ কেয়ার অফ পিতার নেমটা লিখে দিলাম। এরপরে অ্যাড্রেসটা আপনার লিখে দিলাম। লিখে দেওয়ার পর দেখুন ল্যান্ড খতিয়ান নাম্বার, আমি খতিয়ান নাম্বার দিলাম, প্লট নাম্বার দিলাম, জেল নাম্বার ও মৌজা ডিটেলসটা দিয়ে দিলাম। এরপর লিখলাম the name of record in this land is Shaukat Ali Sheikh, অর্থাৎ যে এই নামটা আপনার আমার রেকর্ডে আছে, but the name of my documents Sheikh Shaukat, অর্থাৎ আমার ডকুমেন্টসে শেখ শওকত আছে কিন্তু রেকর্ডে শওকত আলী শেখ লেখা আছে, সেই জন্য এটা লিখে দিলাম। এবার please correction the name, I have uploaded the Aadhaar card and voter card along with required documents, অর্থাৎ আমি এই জন্য আধার কার্ড ও ভোটার কার্ড সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে আপলোড করলাম। এটা আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। আপনি এটা চাইলে বাংলাতেও লিখতে পারেন, আপনার যেটা সুবিধা হবে সেটাতে আপনি লিখবেন। এরপরে দেখুন পাশে আছে লিস্ট অফ ইনক্লোজার, এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আপনি পাঁচটা ডকুমেন্টস এখানে আপলোড করতে পারবেন। মনে রাখবেন ফাইলটি আপনার পিডিএফ ফাইলে হতে হবে এবং দু এমবি ম্যাক্সিমাম সাইজ হতে হবে। দু এমবির মধ্যে আপনি পিডিএফ ফাইলে স্ক্যান করে আপলোড করবেন। তো এখানে আপনি ডকুমেন্টস ওয়ান, আমি যেহেতু দুটো ডকুমেন্টস দেবো, দুটো সিলেক্ট করবো। এখানে আধার কার্ড ভোটার কার্ড দুটো স্ক্যান করে আপলোড করে দেবো। তো আপনি এখানে চাইলে পাঁচটা ডকুমেন্টস এখানে দিতে পারেন, সেগুলো আপনি স্ক্যান করে আপলোড করে দেবেন। এরপরে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর দেখুন লিখে আসবে petition successfully receive, unique petition number is এত একটা, এখানে পিটিশন নাম্বার আপনি পেয়ে যাবেন আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি সাবমিট হয়ে যাওয়ার পর। তো এই পিটিশন নাম্বারটা আপনারা নোট করে রেখে দেবেন।
তো এরপরে অনলাইনে করে দেওয়ার পর আপনাকে বিএলআর অফিস থেকে নোটিশ করা হবে বা কল করে ডাকা হবে। সেদিনে হিয়ারিংয়ের জন্য আপনাকে সমস্ত ডকুমেন্টস অরিজিনাল নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে আপনি আপনার সঠিক ডকুমেন্টস নিয়ে যাবেন এবং আপনার যদি এফিডেভিট থেকে থাকে সেটাও আপনি নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর আপনি হিয়ারিংটা করে নেবেন। হিয়ারিংটা করে নেওয়ার পর আপনার যে রেকর্ডের কারেকশন, সেই কারেকশনটা করে নেওয়া হবে, ভুলটা সংশোধন করে নেওয়া হবে। এরপরে আপনি এই পিটিশন নাম্বারটা দিয়ে আপনি অনলাইনে চেক করে নিতে পারবেন আপনার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কী অবস্থায় আছে। সেই জন্য আপনাকে পাবলিক গ্রিভেন্স অপশানে আবার যেতে হবে। এখানে যাওয়ার পর গ্রিভেন্স স্ট্যাটাস ডিসক্রিপশন এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে পিটিশন নাম্বার ছিলেন সেই পিটিশন নাম্বারটা এখানে লিখবেন। লেখার পর নিচে যে ক্যাপচার আছে ক্যাপচারটা লিখবেন। ক্যাপচার লেখার পর সাব শো অপশানে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন আপনার ডিটেলসটা এখানে শো করবে, আপনি কি কারেকশন করতে দিয়েছেন সমস্ত ডিটেলস এখানে শো করবে, স্ট্যাটাস এখানে শো করবে। দেখুন আমি যেহেতু এটা করলাম এই জাস্ট, এই জন্য স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাপ্লিকেশান রিসিভ উইদাউট ফিজ। তো এই ডিটেলসটা আপনার দেখাচ্ছে কারেন্ট অ্যালোটেড, কারেন্ট অ্যালোটেড এখানে যে অফিসার সেই অফিসারের নাম এখানে শো করছে। এখানে দেখুন কোনো স্ট্যাটাস এখানে দেখাচ্ছে না, এটা হিয়ারিং যেহেতু হয়নি, হিয়ারিং হয়ে যাওয়ার পর ডিসপোজ হয়ে গেলে এখানে স্ট্যাটাস ডিসপোজাল স্ট্যাটাস দেখাবে এবং তার ডেট সমস্ত কিছু এখানে দেখাবে। তো এইভাবে আপনারা খুব সহজে অনলাইনে আপনার রেকর্ড বা পর্চার কারেকশনটা করে নিতে পারবেন। তো সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন ও আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।